আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি alamin vaiya। আজকে আমরা রসায়ন তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টির সপ্তম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। তো আমরা প্রকৃতিতে যে মৌলগুলো পেয়ে থাকি সেই মৌলগুলোর অধিকাংশ মৌল কিন্তু আমরা একাধিক আইসোটোপ পেয়ে থাকি। তো একাধিক আইসোটোপের ক্ষেত্রে কি লক্ষ্য করা যায় যে আইসোটোপের ক্ষেত্রে পারমাণবিক যে সংখ্যাটা সেটা কিন্তু একই থাকে। তো পারমাণবিক সংখ্যা একই থাকলেও পারমাণবিক যে ভরটা সেটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো ভিন্ন ভিন্ন পারমাণবিক ভরের জন্য আমরা একটা সুনির্দিষ্ট গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করে সেটা নিয়ে কিন্তু হিসাব করে থাকি। তো আমাদের পর্যায় সারণীতে আমরা লক্ষ্য করলে দেখব যে ওখানে কিন্তু গড় আপেক্ষিক পারমাণবিক যে ভরটা রয়েছে সেটাই কিন্তু উক্ত মৌলের দেওয়া থাকে। তাহলে আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখি যে উক্ত মৌলগুলো কিন্তু একাধিক আইসোটোপ রয়েছে। তো একাধিক আইসোটোপ থাকা সত্ত্বেও কিভাবে আমরা একটি মাত্র পারমাণবিক ভর সংখ্যা ইউজ করে থাকি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, প্রথমেই বলা আছে যে মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা এবং প্রকৃতিতে প্রাপ্ত এই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে। তাহলে দেখো, আমি একটা প্রশ্ন দিয়ে রাখছি যে প্রকৃতিতে ক্লোরিন এর দুইটি আইসোটোপ হচ্ছে একটা 35 ক্লোরিন আর একটা হচ্ছে 37 ক্লোরিন, যার শতকরা পরিমাণ 75 এবং 25%। তো দেখো, এই ক্ষেত্রে দুইটা আইসোটোপ আমরা পাইছি কিসের? ক্লোরিনের। তো ক্লোরিনের দুইটা আইসোটোপের পারমাণবিক যে ভরটা সেটা কিন্তু ভিন্ন ভিন্ন, প্রথমটা হচ্ছে 35 এবং দ্বিতীয়টা হচ্ছে 37। তাহলে এই ভিন্ন ভিন্ন পরমাণুর শতকরা পরিমাণটাও দেখো ভিন্ন ভিন্ন। এখন দেখো শতকরা কত আছে 35-এর ক্ষেত্রে 75 আর 37-এর ক্ষেত্রে 25। আরেকটা জিনিস লক্ষ্য করবা যে প্রকৃতিতে আমরা যে আইসোটোপগুলো পেয়ে থাকি, তো হতে পারে সেটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অধিক সংখ্যকও হতে পারে, তাই না? তো প্রত্যেকটা আইসোটোপের মোট যেই শতকরা পরিমাণটা হবে সেটা কিন্তু 100%ই হবে। তাহলে দেখো দুইটা মিলে কিন্তু 100% হয়ে গেছে। তো এখানে বলছে যে মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর, তাহলে প্রত্যেকটি আইসোটোপের ভর, তাহলে প্রথম মৌলটার ক্ষেত্রে যদি আমরা দেখি আইসোটোপের ভর কত হবে 35 সংখ্যা এবং প্রকৃতিতে প্রাপ্ত এই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে। তাহলে প্রকৃতিতে আমরা প্রাপ্ত শতকরা পরিমাণ কত? 75। তাহলে 75 কি করতে হবে? গুণ দিতে হবে। তাহলে আইসোটোপ কয়টা আছে? দুইটা আছে। তাহলে এটা একটা, আরেকটা বার হবে হচ্ছে 37 গুণ 25। তাহলে প্রথম কথা অনুযায়ী আমরা এভাবে লিখতে পারি। তো দ্বিতীয়ত বলা হয়েছে যে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করতে হবে। তাহলে প্রাপ্ত গুণফল কোনটা? এই যে এই গুণফলগুলো যে বের হবে গুণফলের মান সেটাই কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করে দিলাম। এরপরে 3 নম্বর বলা হয়েছে যে প্রাপ্ত যোগফলকে 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রাপ্ত যেই যোগফলটা বের হবে সেটাকে আমরা যদি 100 দিয়ে ভাগ করি তাহলে কি বের হবে? তাহলে বের হবে হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আমরা যেই সূত্রটা পাইতেছি সেটা হচ্ছে যে গড় আ দ্বারা আপেক্ষিক দিলাম, পয়াকার দ্বারা পারমাণবিক দিলাম ভর। তাহলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর তোমাদের বইয়ে যেই সূত্রটা দেওয়া আছে সেটা হচ্ছে P into M plus Q into N by 100। তো এই সূত্রটা কিভাবে দেওয়া আছে দেখো, আমরা প্রথম ক্ষেত্রে যদি লক্ষ্য করি যে পারমাণবিক ভর গুণ শতকরা পরিমাণ, তাহলে পি দ্বারা বোঝানো হয়েছে একটি পরমাণুর ভর এবং এম দ্বারা বোঝানো হয়েছে উক্ত পরমাণুর শতকরা পরিমাণটা, এবং কিউ দ্বারা কি বোঝানো হয়েছে, কিউ দ্বারা বোঝানো হয়েছে অপর একটি পরমাণুর ভর মানে পরমাণুর আইসোটোপের ভর, এবং এন দ্বারা বোঝানো হয়েছে ওই আইসোটোপের শতকরা পরিমাণটা। তাহলে আমরা বুঝতে পারছি পি দ্বারা কি বোঝায়, এম দ্বারা কি বোঝায়, কিউ দ্বারা কি বোঝায়, এন দ্বারা কি বোঝায়। তো এরপরে যদি আরও থাকতো তাহলে সেটা গুণ করে আর দিতে পারতাক, আর গুণ এস দিতে পারতাক। তো এই ক্ষেত্রে যেহেতু দুইটা আইসোটোপ বলা হয়েছে তো আমরা খালি দুইটা আইসোটোপের হিসাব করব। তো দেখো আমরা উক্ত সূত্রটা কিন্তু পেয়েছি যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান এটা। তো আমরা এই ভর গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আমাদের যেই প্রশ্ন করা হয়েছে এখানে যে প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ রয়েছে, তো উক্ত আইসোটোপের শতকরা পরিমাণটাও কিন্তু দেওয়া রয়েছে। এখন তোমার প্রশ্ন করা হয়েছে যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করো, ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। তাহলে কিভাবে বের করব সেটা নিয়ে আমরা, তো কিভাবে বের করব সেটা আমরা এখন দেখব। তাহলে আমরা যদি ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা উক্ত সূত্রটা কি ছিল যে গড় কিসের গড়, সরি ক্লোরিন এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এটা আমি একটু এই সাইডে লিখলাম, সমান সমান কি P into M plus Q into N by 100। তাহলে এখানে আমরা যদি সাইডে লিখি তাহলে দেখো পি সমান সমান কি, পি সমান সমান হচ্ছে ক্লোরিন 35 আইসোটোপের পারমাণবিক ভর 35, তাহলে কিউ দ্বারা সরি তাহলে এম সমান সমান উক্ত আইসোটোপের শতকরা পরিমাণ 75, তারপরে কিউ দ্বারা অপর আইসোটোপের পারমাণবিক ভর 37, তাহলে এন দ্বারা ওই আইসোটোপের শতকরা পরিমাণ। ক্লিয়ার? তো এখন তোমাকে পারমাণবিক মানে গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে পি এর মান বসাই দিই সব, 35 ইন্টু 75 প্লাস 37 ইন্টু 25 বাই 100। তো এটা ক্যালকুলেশন করলে আমরা উক্ত মানটা কিন্তু পেয়ে যাব। তো এটা বের হবে 35.5। তাহলে ক্লোরিনের যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর সেটা কত? 35.5। তোমাদের বইয়ে পর্যায় সারণীতে কিন্তু এই গড় আপেক্ষিক পারমাণবিক ভরটাই কিন্তু দেওয়া রয়েছে। তো এখন দেখো তোমাকে এখানে কি বলছিল যে দুইটা আইসোটোপ দিয়ে রাখছে কিসের? ক্লোরিনের। তো ক্লোরিনের দুইটা আইসোটোপের তোমার শতকরা পরিমাণটা কিন্তু দিয়ে রাখছে। কিন্তু এখন যদি তোমাকে বলা হয় যে ক্লোরিনের শতকরা পরিমাণ বের করো, মানে শতকরা পরিমাণটা তোমাকে দেওয়া থাকবে না। তো এবার একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে প্রকৃতিতে ক্লোরিনের দুইটা আইসোটোপ এবং তার শতকরা পরিমাণটা কিন্তু তোমাকে দিয়ে রাখছে। কিন্তু কখনো যদি প্রশ্নের ধরন এরকম হয়, মানে বিপরীতভাবে যদি প্রশ্ন করে যে ক্লোরিনের দুইটা আইসোটোপ তোমাকে দিয়ে রাখছে, দুইটা আইসোটোপের শতকরা পরিমাণের যেই শতকরা পরিমাণটা সেটা তোমাকে নির্ণয় করতে বলা হলো, তাহলে সেই ক্ষেত্রে প্রশ্নটা কেরকম হতে পারে? সেই ক্ষেত্রে প্রশ্ন হতে পারে এরকম যে, তো দেখো এটা আরেকটা প্রশ্ন যে তোমাকে বলে দিল যে ক্লোরিনের দুইটা আইসোটোপ কত? ক্লোরিন 35 এবং ক্লোরিন 37, যার গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা হচ্ছে 35.5। এখন তোমাকে যদি বলে যে উক্ত আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো, তাহলে ক্লোরিন দুইটার এক একটা শতকরা পরিমাণ কত হবে সেটা তোমাকে যদি নির্ণয় করতে বলা হয়, তাহলে তুমি কিভাবে অঙ্কটা করবা? তাহলে দেখো ঠিক একই প্রসেসে কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারি। তো আমরা কি জানি যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান কত? P into M plus Q into N by 100। তাহলে তোমাকে এই ক্ষেত্রে এই যে এই পুরাটুকুর মান, এই পুরাটুকুর মান তোমাকে কিন্তু দিয়ে রাখছে, সেটা কত? এই যে আপেক্ষিক গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত? 35.5। তাহলে এইটা সমান সমান কত দেওয়া আছে? 35.5। তাহলে আমরা এই প্রশ্নটা যদি এইভাবে সাজাই লিখি তাহলে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলবো। দেখো প্রশ্নটা কীভাবে সাজাবো। তাহলে এই ক্ষেত্রে ক্লোরিনের ভর কত? 35। তাহলে আরেকটা জিনিস খেয়াল করো, তাহলে ক্লোরিন 35-এর শতকরা পরিমাণটা যদি আমরা ধরি যে 35 ক্লোরিনের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট। এরপর দেখো তাহলে 37 ক্লোরিন এর শতকরা পরিমাণটা কত হবে? যদি ক্লোরিনের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট হয় তাহলে 37 ক্লোরিনের শতকরা পরিমাণটা কত হবে? সেটা অবশ্যই হবে যে 100 মাইনাস এক্স পার্সেন্ট, তাই না? দেখো কারণ দুইটা আইসোটোপের শতকরা পরিমাণ কিন্তু 100, তাহলে একটা যদি হয় এক্স পার্সেন্ট তাহলে অপরটা হবে 100-র ভিতরে ওই এক্স পার্সেন্ট বাদ দিলে কিন্তু অপরটা আমরা পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রে দেখো 35 ইন্টু এম কত, এম হচ্ছে এক্স যোগ কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে এই যে 37, তাহলে 37 গুণ এন এর মান কত, এই দেখো এন এর মান হচ্ছে এইটা যে 100 মাইনাস এক্স, তাহলে এই যে এই মানটা বাই 100, এই মানটা সমান সমান কত হবে? এই মানটা কিন্তু হবে 35.5, যেটা তোমার প্রশ্নে বলে দিয়ে রাখছে। তো দেখো আরেকটা জিনিস খেয়াল করবা, এরমভাবে যে আপেক্ষিক পারমাণবিক ভরটা তোমার প্রশ্নে দিয়ে রাখছে অনেক সময় কিন্তু না দিতেও পারে, কারণ আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু আমরা মুখস্থ, এই যে পর্যায় সারণীতে 1 থেকে 30টা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সহ পর্যায় সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা কিন্তু তোমরা মুখস্থ করে রাখবা। তো ওই ক্ষেত্রে তোমাকে না বলে দিলে সেটা তুমি মুখস্থ মান বসায় দিতে পারবা কিন্তু। তাহলে এই মানটা সমান সমান যদি এইটা হয় তাহলে আমরা এবার দেখো এইখানে ক্যালকুলেশন করতে কিন্তু অনেক সময় অনেক স্টুডেন্টের প্রবলেম হয়ে থাকে। তো এটা আমরা যদি ভেঙে ভেঙে করে দেখো তাহলে 35কে এক্স দ্বারা গুণ করলে কত হয়, 35x plus, এবার দেখো 37-এর সাথে এক্স, 37-এর সাথে গুণ কোনটা আছে 100, এবং 37-এর সাথে গুণ আছে, এটার সাথে যদি 100 গুণ থাকে আবার 37-এর সাথে গুণ কত আছে এক্স আছে, তাই না? তো এই ক্ষেত্রে দেখো 37-এর সাথে 100 গুণ আছে এবং 37-এর সাথে এক্স গুণ আছে, তাহলে 37-এর সাথে 100 গুণ করলে 37 0 0, তারপরে মাইনাস 37-এর সাথে এক্স গুণ করলে কত হবে 37x by 100 সমান সমান কত 35.5। এবার দেখো 35x থেকে যদি আমরা 37x বাদ দিই তাহলে 35-এর সাথে যদি আমরা 37, 35-এর ভিতর থেকে যদি আমরা 37 বাদ দিই তাহলে কত হবে -2 হবে। তাহলে 35x থেকে যদি আমরা 37x বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো হচ্ছে -2x। তাহলে এরপর প্লাস কত আছে 37 0 0 3700 বাই 100 সমান সমান কত, এই মানটা হবে এই যে 35.5। তো এবার একটা জিনিস খেয়াল করো, এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, গুণ হবে, কারণ এটা নিচে 1 আছে, তাহলে আড়াআড়ি গুণ করলে কিন্তু উপর নিচে হয়ে যায়। তো এবার দেখো -2x + 37, তাহলে এটাকে আমরা এদিকে নিয়ে যাব, এদিকে নিয়ে গেলে 35.5 গুণ 100, তাহলে -2x + 3700 সমান সমান এটার সাথে এটা গুণ করলে 3550 হবে। এরপরে -2x কে যদি আমরা বাম পাশে রেখে এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি আছে, যোগ আছে, যোগ ওই পাশে যায় কি হবে, বিয়োগ হয়ে যাবে। তো সমান সমান 50 মাইনাস 3700, তাহলে এটা কতবার আছে -2x সমান সমান 150, -150। এবার একটা জিনিস খেয়াল করো যে মাইনাসে মাইনাসে কিন্তু আমরা কাটাকাটি করে ফেলতে পারি। যদি আমরা এক্স এর মানটা বের করি তাহলে এক্স সমান সমান কত হবে 150/2, তাহলে এটা বের হচ্ছে 75%। তাহলে এক্স এর মান আমরা কত পাইছি, এক্স এর মান কিন্তু আমরা 75% পাইছি, এখানে লিখে দিই, অতএব এক্স সমান সমান 75%। তাহলে আমরা এক্স এর মান পাইছি। তো এবার যদি আমরা কার ক্ষেত্রে ক্লোরিন 35-এর ক্ষেত্রে এক্স এর মান যদি আমরা পেয়ে থাকি, তাহলে ক্লোরিন 37-এর ক্ষেত্রে কি ছিল যে 37 ক্লোরিন সমান সমান 100 মাইনাস এক্স ছিল, তাই না? তো এবার আমরা একটু উপরে লিখি, এগুলো মুছে দিই। তো 37 ক্লোরিন সমান সমান 100 মাইনাস এক্স, তাহলে 100 মাইনাস এক্সের মান কত, এক্সের মান হচ্ছে 75, 75, তাহলে কত বেরোচ্ছে, বেরোচ্ছে হচ্ছে 25%। তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, তোমাদের আগের প্রশ্নটা কীরকম ছিল যে 35 ক্লোরিন এর শতকরা পরিমাণ 75%, তাহলে 35 ক্লোরিনের শতকরা পরিমাণটা আমরা কত পাইছি, এটা কিন্তু 35 ক্লোরিন 75% পাইছি, এবং 37 ক্লোরিনের শতকরা পরিমাণ কত 25%, তো 37 ক্লোরিনের শতকরা পরিমাণটা আমরা কিন্তু 25%ই বের করছি। তো আশা করি তোমরা যদি তোমাদের এরকম বিপরীতভাবে করতে দেওয়া হয় যে ক্লোরিনের দুইটা আইসোটোপের পারমাণবিক সংখ্যাটা তোমার দিয়ে দিছে, কিন্তু তোমাকে এখন বলতেছে যে পারমাণবিক এই বলতেছে যে শতকরা পরিমাণ নির্ণয় করো, আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো, সেক্ষেত্রে তুমি এভাব দিয়ে কিন্তু করতে পারবা। তো তোমাদের বইয়ে আরেকটা দেওয়া রয়েছে, সেটা আমরা যদি সলভ করি, তো এবার আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে যে তোমাদের বইয়ে যে প্রশ্নটা দেওয়া আছে পরবর্তীতে, সেটা হচ্ছে যে প্রকৃতিতে কপার এর দুইটি আইসোটোপ রয়েছে, কপার 63 এবং কপার 65, আপেক্ষিক পারমাণবিক ভর 63.5। তাহলে কপারের আপেক্ষিক পারমাণবিক ভরটা তোমাকে এই ক্ষেত্রে উল্লেখ করে দিয়েছে, যদি না দেওয়া থাকে তাহলে আমরা তো কপারের আপেক্ষিক পারমাণবিক ভর জানি, সেটা বসায় দেবো কিন্তু। হ্যাঁ, এখন তোমাকে প্রশ্ন করা হয়েছে যে শতকরা পরিমাণটা নির্ণয় করো। তাহলে শতকরা পরিমাণ যদি আমরা নির্ণয় করি তাহলে কপার 63-র জন্য কত হবে? 63 কপার এর শতকরা পরিমাণ কত? X percent. তাহলে যদি কপার 63 এর শতকরা পরিমাণটা যদি এক্স পার্সেন্ট হয় তাহলে কপার 65 এর শতকরা পরিমাণ কত হবে? এর শতকরা পরিমাণ হবে 100 মাইনাস এক্স পার্সেন্ট। কেন 100 মাইনাস এক্স পার্সেন্ট? কারণ আমরা জানি যেই আইসোটোপই থাকুক না, যতগুলো আইসোটোপই থাকুক না কেন, উক্ত আইসোটোপগুলোর মোট শতকরা পরিমাণটা হবে 100। তো কপার যদি হয় তাহলে এক্স পার্সেন্ট, তাহলে কপার 65-র বেলায় কি হবে যে 100-র ভিতর থেকে উক্ত এক্স পার্সেন্টটা বাদ দিলেই তো আমরা মানটা পেয়ে যাবো, তাই না? ঠিক ওই জন্যই এটা আমরা লিখছি যে কপার 65-র ক্ষেত্রে 100 মাইনাস এক্স। এবার তোমাকে শতকরা পরিমাণ যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা কিভাবে লিখব যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা, সেটা সূত্র লিখে সেটা সমান সমান কত, উক্ত মৌলের পারমাণবিক যে ভরটা রয়েছে, গড় আপেক্ষিক পারমাণবিক ভর, সেটা তো তোমার মান দেওয়া আছে, যদি দেওয়া না থাকতো তাহলে মুখস্থ আমরা বসাই দিতাম যে 63.5। এবার যদি আমরা মানগুলো বসাই তাহলে পি এর ক্ষেত্রে মান কত হবে? পি হবে কপারের পারমাণবিক ভর কত? 63, 63 ইন্টু এম কত হবে? এম হবে এই দেখো এক্স পার্সেন্ট, তাহলে এক্স, তারপরে যোগ কিউ এর মান কত? কিউ এর হচ্ছে কপার 65, তাহলে 65 ইন্টু এন কত হবে? এন হবে 100 মাইনাস এক্স বাই 100 সমান সমান 63.5। তাহলে এবার আমরা ক্যালকুলেশনটা করব। তো এই ক্যালকুলেশনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো 63 এক্সের সাথে গুণ করলে কত হয়? 63 এক্স হয়, প্লাস 65 100-র সাথে গুণ আকারে আছে, আবার 65 এক্সের সাথে গুণ আকারে আছে। তাহলে আমরা লিখবো হচ্ছে 65-র সাথে 100 গুণ দিলে 6500 বিয়োগ আছে বিয়োগ 65 এক্সের সাথে গুণ দিলে 65 এক্স বাই 100 সমান সমান কত? সমান সমান 63.5। এবার দেখো 63 এক্স আর 65 এক্স মিল আছে, তাহলে আমরা দুইটার কাজ আগে করে নিই। তো 63 এক্স এর ভিতরে 65 এক্স বাদ দিলে কত হয়? যদি 63 টাকার ভিতরে 65 টাকা বাদ দেওয়া হয় তাহলে কিন্তু মাইনাস 2 টাকা হয়। তাহলে ঠিক একইভাবে 63 এক্সের ভিতরে যদি আমরা 65 এক্স বাদ দিই তাহলে মাইনাস 2 এক্স, প্লাস আছে প্লাস কত? এই যে 6500 বাই 100 সমান সমান কত? এই যে 63.5।
এরপর দেখো আমরা যদি 100কে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, গুণাকার হয়ে যাবে, কারণ এটা এইভাবে দেওয়া আছে, তো এটা এদিকে আর আরই গুণ হয়, তো এটা আশা করি তোমরা বুঝো। তাহলে -2x plus 6500 সমান সমান 63.5 গুণ 100, তাহলে -2x সমান সমান এটা এটা গুণ করলে হয় 6350, আর এই সংখ্যাটাকে আমরা যদি সমানে ওই পাশে নিয়ে যাই তাহলে যোগ আছে, সমানে ওই পাশে যায় কী হবে, বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ 6500, তাহলে -2x সমান সমান এটা এটা বিয়োগ করলে 150 মাইনাস, হ্যাঁ তো মাইনাস মাইনাস কী কয় যে সমান সমান এপার ওপারে যদি মাইনাস মাইনাস থাকে তাহলে আমরা কিন্তু কাটাকাটি করে দিতে পারি। তাহলে 2x সমান সমান 150, অতএব x সমান সমান কত, x সমান সমান 150/2, তাহলে এক্সের যে মানটা সেটা বের হচ্ছে 75%। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু এক্সের মানটা 75% পাইছে। তাহলে এই ক্ষেত্রে কপার 63 যেটার এক্সের মান কত, 75%, তাহলে কপার 63টা আমরা বের করে ফেললাম। এবার কপার 65টা যদি আমরা বের করি তাহলে দেখো কপার 65 সমান সমান কত, এই যে 65 কপার সমান সমান 100 মাইনাস এক্স, তাহলে এই ক্ষেত্রে এক্সের মান কত বের হয়েছে, এক্সের মান কিন্তু 75 বের হয়েছে, তাহলে 100 বিয়োগ 75% সমান সমান 75%, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা কপার 65-র জন্য তার আইসোটোপের শতকরা পরিমাণটা 25% পেয়েছি এবং কপার 63-র জন্য এটা হচ্ছে কপার 63, তাহলে কপার 63-র জন্য তার শতকরা পরিমাণটা হচ্ছে 75%, এটা আমরা পেয়েছি। তাহলে আমরা উক্ত নিয়মে কিন্তু আমাদের যদি কোনো পরমাণুর আইসোটোপের পরিমাণটা দেওয়া থাকে, যে আইসোটোপগুলো হচ্ছে এত এত, তাহলে উক্ত আইসোটোপের শতকরা পরিমাণটা কত হবে সেটা কিন্তু আমরা এভাবে নির্ণয় করতে পারি। তো তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে এরকমই আসে। তো আশা করি আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয় এবং গড় আপেক্ষিক ভর থেকে শতকরা পরিমাণটা কিন্তু আমরা উক্ত আইসোটোপের শতকরা পরিমাণটা নির্ণয় কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবো। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।